আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলের মোমো আর সাথে ঝাল ঝাল সুস্বাদু চিলওয়েল। এই রেসিপিটা খুবই সহজ কিন্তু স্বাদে দারুণ। চলুন তাহলে দেরি না করে শুরু করি। প্রথমে বানিয়ে নেব মোমোর ডোটা। তার জন্য নিয়ে নিচ্ছি ময়দা, কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, চিনি এবং এ পর্যায়ে দিয়ে দিব সামান্য গরম তেল। এই গরম তেলটাই মোমোর যেই শীটটা আছে সেটাকে রেস্টুরেন্ট স্টাইলের স্বাদ দিবে। তো এবার সব কিছু ভালোভাবে মিক্স করে নিব হাত দিয়ে চেপে চেপে। আর যখন হাত দিয়ে চাপলে একটা বলের মতো আকৃতি হবে তখন বুঝে নিতে হবে যে সব উপকরণ ঠিকঠাক আছে। এবার কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে মেখে নিব। এ পর্যায়ে একসাথে পানি দিবেন না, অল্প অল্প করে পানি দিবেন আর মাখবেন। আর অবশ্যই ডোটা একটু শক্ত শক্ত হবে, খুব বেশি নরমও না আবার খুব বেশি শক্ত না, এটা পারফেক্ট কনসিস্টেন্সি আসবে। তো এবার আমি ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিচ্ছি এবং ডোটা মাখানোর পরে 30 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। তো এই যে দেখুন কি সুন্দর একটা পারফেক্ট শেপ আসছে, খুব বেশি শক্তও না এবং খুব বেশি নরমও না। এবার এটাকে আমি ঢেকে রেখে রেস্টে রেখে দিব। ফিরে আসলাম 30 মিনিট পর। এখন এটা থেকে সুন্দর করে রুটি বেলে নিব। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কি পরিমাণ ডো নিয়েছি, এটা আসলে দেখার বিষয়, চোখে দেখে বোঝার বিষয়। তো এই যে দেখুন এবার আমি রুটিটা বেলে নিচ্ছি। আর রুটিটার সব দিক সমান হবে, কোনো দিক ভারী বা পাতলা হবে না, সব দিকে সমান থাকবে। আমি একটা বড় রুটি বেলে নিয়েছি আর আপনারা দেখলেই বুঝতে পারবেন যে রুটির পুরুত্বটা কতটুকু হয়েছে। খুব বেশি পাতলাও না, খুব বেশি ভারীও না। এ পর্যায়ে একটা কুকি কাটার অথবা আপনাদের পছন্দ মতো শেপ কাটার দিয়ে গোল গোল আকৃতি করে কেটে নেবেন। তো এই যে আমি রুটিটাকে কেটে নিচ্ছি, এভাবে আমি কতগুলো মোমো শিট বানিয়ে নিব। আর আপনারা এই ঝামেলা এড়াতে চাইলে অবশ্যই বাহির থেকে মোমো শিট কিনে নিতে পারেন, তবে আমি বলবো বাসায় বানানোর মতো মজা অন্য কিছুতে পাবেন না, তাই একটু কষ্ট করে হলেও বাসায় বানিয়ে নিন। তো এই যে আমি এভাবেই মোমো শিটগুলো বানিয়ে নিব। আর আমি যে পরিমাণ ময়দা গুলেছি তার থেকে আমার প্রায় 45টার মতো মোমো শিট হয়েছে। তো এবার বানাবো মোমোর ফিলিং, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ। আর বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, তাই আমি মোমোর ফিলিংয়ে সবজি ব্যবহার করব। এখানে আমি গাজর, বাঁধাকপি, মটরশুঁটি সব সবজি ইউজ করেছি, আর সাথে দিয়েছি চিকেন কিমা এবং বেরেস্তা, যেটাতে মোমোর স্বাদটা খুব বাড়িয়ে দিবে। কাঁচামরিচটা মটরশুঁটির সাথে একবারই কিমা করে নিয়েছি, যাতে ঝালটা একটু অল্পতেই হয়ে যায়। তো প্রথমে আমি সবকিছু ভালোভাবে মিক্স করে নিব, তারপরে দিয়ে দিব শুকনো মশলাগুলো। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং সয়া সস, আরও দিচ্ছি চিনি।
এবার এই সব কিছু খুব ভালোভাবে একটু মিক্স করে নিব। তারপরে দিয়ে দিব আদা রসুন বাটা, আর এ পর্যায়ে দিয়ে দিব গরম তেল। গরম তেলটা অবশ্যই দিতে হবে, এতে মোমোর ফিলিংয়ের স্বাদটা বাড়াবে এবং মোমোর ফিলিংসটা অনেক ইয়ামি হবে। তো এবার সব কিছু ভালোভাবে মেখে নিব। আর এ পর্যায়ে অবশ্যই হাত দিয়ে মাখতে যাবেন না, কারণ যেহেতু তেলটা গরম থাকে তাই হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সব কিছু মেখে নেওয়া হয়ে গেছে। এবার 15 থেকে 20 মিনিটের জন্য এই ফিলিংটাও রেস্টে রেখে দিব। 15-20 মিনিট পর ফিরে এসেছি। এখন মোমো বানানোর পালা। আপনি আপনার পছন্দ মতো মোমো শেপ দিবেন। মোমোর অনেক ধরনের শেপ আছে, অনেকভাবে মোমো ভাজ করা যায়। তবে আমি আপনাদেরকে কিছু সহজ মোমো ভাজে দেখিয়ে দিচ্ছি, যেটা আপনারা ভিডিও দেখে শেখার ব্যাপার, এটা বলে বোঝানোর মতো কিছু নেই। আপনারা এ পর্যায়ে ভিডিওটা দেখবেন এবং বুঝে নেবেন। চলুন এ পর্যায়ে জেনে নেওয়া যাক মোমোর উৎপত্তি, আর আপনারা দেখতে থাকুন মোমো বানানোর বিভিন্ন শেপ। মোমোর মূল উৎপত্তি তিব্বত বা চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চল থেকে, বিশেষ করে হিমালয় অঞ্চলের কাছাকাছি। ধারণা করা হয় মোমো শব্দটি এসেছে তিব্বতী শব্দ মুগমুগ থেকে, যার অর্থ হচ্ছে স্টিমড বান বা ভাপানো পিঠা জাতীয় কিছু। বাংলাদেশে মোমো এসেছে মূলত দার্জিলিং ও নেপাল রেস্টুরেন্টগুলোর মাধ্যমে। এখন ঢাকা, চট্টগ্রাম, সিলেট সব শহরে নানা স্বাদের মোমো পাওয়া যায়, যেমন chicken momo, beef momo, fried momo, cheese momo ইত্যাদি। মোমো শুধু খাবার নয়, বরং অনেক জায়গায় এটি সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের অংশ। তিব্বতী নববর্ষ লোসারের সময় মোমো বানানো এক ধরনের পারিবারিক ঐতিহ্য। মোমো তৈরি করা হয়, ভাজ করা, ভাগাভাগি করে খাওয়া, সবকিছুই একসাথে আনন্দের প্রতীক। আজ মোমো শুধু তিব্বতী বা নেপালি খাবার নয়, এটি একটি গ্লোবাল ফিউশন ফুড। বিশ্বজুড়ে এখন পাওয়া যায় নানা ভেরিয়েশনে steam momo, fried momo, cheese momo, chilli momo, এমনকি চকলেট মোমো পর্যন্ত। আপনাদের সাথে মোমোর ইতিহাস বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো মোমোই বানিয়ে নিয়েছি, আর আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে এই পর্যায়ে মোমো শিটের মধ্যে যে একটু পানি ব্রাশ করে নিচ্ছি, এটার মেন কারণ হলো যাতে মোমোর ভাঁজটা আটকে থাকে। অনেক সময় মোমোর ডোটা যদি একটু শক্ত বেলা হয়ে যায় তাহলে, বা এই যে গুঁড়ি দিয়ে মোমোর শিটগুলো রেখে দিয়েছিলাম, এ কারণে অনেক সময় মোমোর ভাঁজটা লাগতে চায় না। তাই চারদিকে যদি একটু পানি ব্রাশ করে নেওয়া যায় তাহলে মোমোর শিটটার যে ভাঁজটা দিব এটা খুব শীঘ্রই লেগে যাবে এবং খুলবে না স্টিম করার সময় অথবা ফ্রাইড করার সময়। আপনারা এভাবে সেম প্রসেসে কিন্তু অন্থনও বানাতে পারেন, তবে সেখানে একটু ভিন্নতা আছে, তবে চেষ্টা করলে পেরে যাবেন এভাবেই, অনেকটাই সেম। তো মোমোর ভাঁজগুলো তো দেখিয়ে নিচ্ছেন, এছাড়াও আপনারা যে কোনো শেপে মোমো ভাঁজ করতে পারেন আপনাদের ইচ্ছে মতো। তো এই যে দেখুন, আমার প্রায় অনেকগুলো মোমোই বানানো হয়েছে, আর আপনাদের সাথে গল্প করতে করতে বাকি মোমোগুলো বানানো হয়ে যাবে। আমি প্রায় 40 থেকে 45টা মোমো বানিয়েছিলাম এই দিন, এবং মোমোগুলো আসলে অনেক মজা হয়েছিল। সামনে শীত আসতেছে, অনেক ধরনের সবজি আসবে, অবশ্যই সব ধরনের সবজি একসাথে কিমা করে নিয়ে এভাবে মোমো বানাবেন। আর শীতের মধ্যে গরম গরম মোমো অসাধারণ একটা খাবার।
তো এই যে দেখুন আমার সবগুলো মোমো বানানো শেষ এবং এক এক রকমের ভাঁজ দিয়েছি, এক একটাতে যখন যেটা ইচ্ছে করেছে সেভাবে ভাঁজ করেছি। এবার হলো মোমো স্টিম করার পালা। আপনাদের বাসায় যাদের স্টিমার বা রাইস কুকার আছে তারা অবশ্যই রাইস কুকার অথবা স্টিমার স্টিম করে নেবেন। আর যাদের বাসায় স্টিমার রাইস কুকার নেই তাদের জন্য আমার এই পদ্ধতি। একটি পাতিলে পানি নিয়ে তার উপর এরকম একটা স্ট্রেনার দিয়ে স্ট্রেনারে তেল ব্রাশ করে মোমোগুলো দিয়ে দিবেন। একটু ফাঁকা ফাঁকা রেখে দিবেন যাতে তোলার সময় মোমোগুলো ভেঙে না যায়। তারপর উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। 15 মিনিটের মতো অপেক্ষা করার পর দেখবেন যে মোমোগুলো সিদ্ধ হয়ে গেছে এবং কালার চেঞ্জ হয়েছে। তারপরেই বুঝতে পারবেন মোমোগুলো হয়ে গেছে। আর এই যে দেখুন কি সুন্দর উঠে আসতেছে। তাই তো তুলে নিলাম মোমো। আমার মোমো স্টিম করা একদম কমপ্লিট। আর এবার দেখাবো ফ্রোজেন মোমো কিভাবে স্টিম করবেন। এই মোমোগুলো আমি বানিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম প্রায় 15-20 দিনের মতো হবে। তো এই যে একটি কড়াইতে অল্প করে তেল ব্রাশ করে একটু গরম করে নিয়েছি। তারপরে মোমোগুলো দিয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি এবং তারপরে ঢেকে দিয়েছি। আর এই যে দেখুন কি সুন্দর পানিটা স্টিম হয়ে মোমোর সাথে একদম মনে হচ্ছে চিজ চিজি চিজি ভাব। এ পর্যায়ে আপনারা এখানে চিজ ব্যবহার করতে পারেন, তাহলে চিজি মোমো হয়ে যাবে। আর এই তো পানিটা শুকিয়ে নেবেন, পানিটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, এই পানিটা শুকিয়ে নেবেন। আর এখন বানাবো চিলি ওয়েল, যেটা ছাড়া মোমো খাওয়া চলেই না। মোমোর জন্য মাস্ট চিলি ওয়েল প্রয়োজন। তার জন্য প্রথমে আমি তেল গরম করে নিচ্ছি এবং সেখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। তেলটাতে এই রসুনটা ভালোভাবে ভেজে নিতে হবে যাতে রসুনের ফ্লেভারটা তেলে চলে আসে। এবার একটি পাত্রে নিয়ে নিব শুকনো মরিচ গুঁড়ো, সাথে দিব চিলি ফ্লেক্স এবং আরও দিব সয়া সস। এগুলো সবগুলো আপনাদের টেস্ট বাড অনুসারে পরিমাণ মতো দিয়ে দিবেন এবং ভালো করে একটু মিক্স করে নেবেন। তারপরে দিয়ে দিব ভিনেগার। ভিনেগারের পরিমাণটা সামান্য থাকবে, আপনারা যদি আরও স্পাইস অ্যাড করতে চান তাহলে আরও অ্যাড করতে পারেন। আর এবার এই যে রসুনটা বাদামি হয়ে ভাজা হয়ে গেছে, এই ভাজা গরম তেলটা দিয়ে দিব। আর সব কিছু ভালোভাবে মিক্স করে নিলে রেডি আমাদের চিলি বয়েল। এখানে আপনারা সব ধরনের চিলি পেস্ট বা চিলি ব্যবহার করতে পারেন যাতে ঝাল হয়। যেহেতু এটা চিলি ওয়েল, এই তেলটার মধ্যে এই ঝালের ফ্লেভারটা আসবে। আপনারা ইচ্ছে করলে গরম তেলেও সবগুলো ভেজে নিতে পারেন, যেহেতু তখন পুড়ে যাবে, তাই আমি তেলটা আলাদা গরম করে নিয়েছি এবং সেইভাবে যা কুক হয়। তো এবার আমি পরিবেশন করছি আমাদের steam momo with chilli oil, একদম রেস্টুরেন্টের স্বাদে। অবশ্যই একবার বানিয়ে ট্রাই করে দেখবেন, খুবই মজা। আর একবার ট্রাই করলেই আপনারা বারবার বানাবেন। আর আমার রেসিপিটা সম্পূর্ণ যদি ফলো করেন তাহলে অবশ্যই আশা করি রেস্টুরেন্টের স্বাদ পাবেন। তো এই যে দেখুন কি সুন্দর, অনেক মজা হয়েছিল মোমোগুলো। আর ভিতরটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর যেগুলো আমি ভেজে বানিয়েছিলাম সেগুলোও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো আমি কড়াইতে আগে ভেজে তারপরে তেল দিয়ে স্টিম করেছিলাম, এটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং এটা অনেক মজা হয়েছে। তো আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।